বলে, কি ব্যাপার গো, তুমি উঠার বসা কেন রাত্রে লাগাচ্ছ, ঘুম কেন হয় না? ঘুম হয় না, করবো কি? ঘুম না হওয়ার কারণটা ওই যে চাচাতো ভাই হিংসা করছো, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো। স্ত্রী বলছে, তুমি না বলেছো আয়াতুল কুরসি পাঠ করে ঘুমিয়ে গেলে কোনো চিন্তা হয় না, দেদার ঘুম পাড়া যায়, মরে গেলে সোয়া লাখ, বাঁচলেও সোয়া লাখ। আমি কোরআন আয়াত পড়ে শুয়ে গেছি আয়াতুল কুরসি, রাতের মধ্যে মরে গেলে জান্নাত যাব, দিনের মধ্যে ফজরের সময় পড়ে নিয়েছি, দিনের মধ্যে মারা গেলে জান্নাত যাব। তা আমার ঘুম হবে না তো কার ঘুম হবে? কোনো চিন্তা নাই, ফিকির নাই, জাহান্নামে যাওয়ার কোনো চিন্তা নাই। খেলাম, ঘুরলাম, ফিরলাম, সারাদিন কাজ করলাম, নামাজ রোজা করলাম, শুয়ে গেলাম, মরলে বারো, না মরলে তেরো, কোনো হিসাব নাই। তো কি ব্যাপার, তোমার কেন ঘুম হয় না? ব্যাপারটা বুঝতে পারি না। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ানো হলো, কোনো ওষুধ দেয়, কোনো রোগ ধরা পড়ে না, এমন রোগ ধরে নিয়েছে, কারণ কাকা তো ভাইয়ের পঞ্চাশ লাখ টাকা কামাই হয়ে গেছে। নবী আমার বলেন, ইয়া কমল হাসাদা, এরে আমার উম্মতেরা শুনো, হিংসা থেকে বাঁচো। ফাইনাল হাসাদা ইয়াকুলাল হাসানাত, হিংসা তোমার জীবনের সমস্ত নেকিকে খেয়ে নেয়। কামা তাকুলান নারাল হুতাবা, যেমন করে আগুন লকড়িকে খেয়ে নেয়, আগুন যেমন লকড়িকে খেয়ে নেয়, তেমন ভাবে তোমার জীবনের সমস্ত গুনাহ নেকিগুলো তোমার এই হিংসাতে খেয়ে নেয়। কোন নেকি তোমার বাঁচবে না। নামাজের নেকি কখন কখন হিংসা খেয়ে শেষ করে দিয়েছে, রোজার নেকি সব শেষ করে দিয়েছে। চারখানা কাজ করলে তো আমি জান্নাতের পাওনাদার হয়ে গেছি, কিন্তু আমার নেকি যে নাই, কি করে জান্নাতের পাওনাদার? সারা জীবন কাজ করে কাজ বেকার হয়ে গেল। নদীকে ঘেরলাম, বাঁধ দিলাম মাছ ধরার জন্য, সারা রাত্রি জল সেচ করলাম, মাছ ধরতে শুরু করেছি, হঠাৎ বাঁধ কেটে গেল, যা সবই শেষ হয়ে গেল, সারা রাত্রি পরিশ্রম বেকার হয়ে গেল। তেমনই আপনার হিংসা যদি ভিতরে থাকে, জীবনের সমস্ত নেকি আপনার শেষ হয়ে যাবে। জান্নাত নেওয়ার জন্য বেশি কিছু লাগে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা করছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটা বর্ণনা এইভাবে করতে রয়েছেন। নবী আমার বলছেন, আনাস বললেন, আমরা নবীর সাথে মসজিদে নববীতে বসে আছি, সাহাবারা মসজিদে নববীতে ছাকা ছাক বসে আছে। নবী আমার ঘোষণা করছেন, তোমাদের সামনে এমন একজন মানুষের আগমন হচ্ছে, লোকটা জান্নাতি।
লোকটা জান্নাতি। কদিন আগে জলসা গেলাম খোপাকাটিতে, জার্জিস আর আমি, বৃষ্টি চলছে, উঠানো হলো আমাকে স্টেজে, উঠুন। ভাবলাম এসছি যখন পানি পুরাতে হবে, মেঘ বৃষ্টি দূরের কথা। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা মিনাল আকামে ওয়াদ দাররাবে ওয়া বুতুনিল আউদিয়া। এরে রব্বুল আলামিন, তোর নবী এইভাবে দোয়াটা করে ঘুরিয়েছিল, বৃষ্টি বন্ধ হয়েছিল, বৃষ্টি বন্ধ কর। এই দোয়াটা পড়ে স্টেজে উঠলাম, বললাম যতক্ষণ স্টেজে আছি বৃষ্টি বন্ধ হবে। এরা মজাক করলো, আমিও মজাক করে বললাম, কিন্তু দোয়া তো পড়ে নিয়েছি। স্টেজে বক্তব্য দিচ্ছি, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা বক্তব্য হলো। জার্জি যখনই আসা, সমস্ত মানুষ আগে আগে উঠতে উঠতে শুরু হয়ে গেছে। ব্যাপারটা বুঝলাম না কি হয়ে গেল, বৃষ্টি কি শুরু হয়ে গেল, কি ব্যাপারটা, কিন্তু বৃষ্টি তো পালাবে, কিন্তু এই দিয়ে কেন আসে? দেখছি জার্জি এসে আমাকে সালাম করছে। জার্জিস আসার কারণে লোক চেয়ে আছে। নবী আমার বললে, এরে সাহাবা শুনো, তোমাদের সামনে এমন একজন মানুষ আসছে, লোকটা জান্নাতি। নবীর মুখ দিয়ে বের হচ্ছে লোকটা জান্নাতি। সাহাবারা টুকটুকি মেরে তাকিয়ে আছে। প্রবেশ করলেন মসজিদে সেই লোকটা হযরতে সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস তিনি প্রবেশ করলেন। মজলিস শেষ হয়ে গেল। হযরত আনাস বলছেন, দ্বিতীয় দিন আবার মসজিদে আমরা বসে আছি, নবীও বসে আছেন। আবার নবী বলছেন, তোমাদের সামনে এমন একজন মানুষের আগমন হচ্ছে, সেই লোকটা জান্নাতি। আবার আমরা দরজার দিকে তাকিয়ে রয়েছি। সেই দিনও হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস মসজিদে প্রবেশ করলেন। বাস কথা শেষ হয়ে গেল। সাদও কিছু জানেন না, আমরাই শুধু জানলাম। তৃতীয় দিন নবী আমার মসজিদে বসে আছেন, আমরাও বসে আছি। নবী আমার আবার ঘোষণা করছেন, তোমাদের সামনে এমন একজন মানুষের আগমন হচ্ছে, লোকটা জান্নাতি। এইবার আমরা লক্ষ্য করে আছি, দেখি কে আসে, কে আসে আজকে। তৃতীয় দিনও দেখলাম হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মজলিস শেষ হয়ে গেল। আমার নবী মজলিস সমাপ্ত করলেন, চলে গেলেন, সাহাবারা বাড়ি চলে গেলেন। সেই মজলিসের মধ্য থেকে একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি চিন্তা করলেন, হায় রে সাদ, নবীর মুখ দিয়ে তিন তিন দিন জান্নাতের সুসংবাদ, এমন কোন কাজ করো যেই কাজের দরুনে তুমি তিন দিন নবীর মুখ দিয়ে জান্নাতের সুসংবাদ পেয়েছো, সেই কাজটাও আমি করব। তাই আপনার কাজটা আমাকে দেখা উচিত, আপনার কাজটা আমি দেখব, কি করে দেখব? হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস বাহানা খুঁজতে শুরু করলেন, কেমন করে সাদ ইবনে আবি ওয়াক্কাসের আমল দেখানো যায়। তিনিও নবীর পিছনে নামাজ পড়েন, আমরাও নবীর পিছনে নামাজ পড়ি, তিনিও রোজা রাখেন, আমরাও রোজা রাখি, ইবাদত বান্দেগি তো করি, কিন্তু তিনি কেন তিন দিন জান্নাতের সুসংবাদ পেলেন দেখতে হবে। তাই হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস সাদ ইবনে আবি ওয়াক্কাসের বাড়ি গেলেন। মসজিদে নববী থেকে কিছুটা দূরে ছিল সাদ ইবনে আবি ওয়াক্কাসের বাড়ি। সেখানে গিয়ে বাহানা করলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি আপনার বাড়িতে কয়েকদিন আশ্রয় চাই। কারণটা কি? বলছে আমার বাবা আমার প্রতি অসন্তুষ্ট রয়েছে, একটা বাহানা করছে, এই বলে আমি আপনার বাড়িতে আশ্রয় চাই। সাদ ইবনে আবি ওয়াক্কাস তিনি মেহমান নওয়াজি ছিলেন, বলছেন কোনো অসুবিধা নাই, থাকো, তোমার যতদিন ইচ্ছা তুমি থাকো, তোমার বাবার রাগ যখন তোমার উপর মিটে যাবে বারো কিছু হবে তখন তুমি চলে যাও, কোনো অসুবিধা নাই। সাদ ইবনে আবি ওয়াক্কাসের বাড়িতে হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি থাকতে লাগলেন তার আমল দেখার জন্য। সাহাবীরা সাহাবীদের নেক আমল দেখতে যেত, আজ মুসলমান মুসলমানদের গুনাহ দেখার জন্য যায় যে মুসলমান এত কেন সম্মান, লোক এত সম্মান করে, ওই লোকটার কিছু পাওয়া যায় কি যায় না, সামান্য যদি ওর কিছু খোট পাওয়া যায় গোটা ভাইরাল করে দেওয়া হয়। চায়ের দোকানে বলি, এবে এই মাওলানা এত ভালো, কিন্তু এই মাওলানা যদি তুই দেখিস তাহলে আশ্চর্য হয়ে যাবে, এর গোপন কথাগুলো মানুষের সামনে প্রকাশ করে। আমরা মানুষের গুনাহ দেখতে যাই, মানুষের আমরা জাসুসি করি। সাহাবীরা সাহাবীদের নেকি দেখতে যেত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেকি দেখার জন্য সাহাবীরা যেতেন। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস তিনি রাত্রিতে নবীর পিছনে নামাজ পড়ে এসে ঘুমিয়ে যান। আবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি নবীর পিছনে নামাজ পড়ে সাদের বাড়িতে আবার চলে যান। সাদ তিনি ঘুমিয়ে থাকেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি ঘুমান না। রাত্রে কি কাজ করে দেখবো, রাত্রে কি আমল করে দেখবো, রাত্রে কোন কাজটা করে দেখবো। তিনি জেগে থাকেন, সারা রাত্রি জেগে আছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস সারা রাত্রি জেগে আছেন, জেগে কিছু পাওয়া যায় না, কিছুই পাওয়া যায় না। এশারের নামাজের পর ঘুমিয়ে যায়। সাদ আবি সাদ ইবনে আবি ওয়াক্কাস না তাহাজ্জুদের নামাজ পড়ে, না রাত্রে উঠে কোরআন তেলাওয়াত করে, কিছুই তো পাওয়া যায় না। তিনি ঘুমিয়ে আছেন, ঘুমন্ত অবস্থায় একবার বিছানায় যখন এ কটে হয় আমরা ঘুমাই, ঘুমাতে ঘুমাতে ঘুমের বসে আমরা একবার এই কটে হই, একবার ওই কটে হই, অথচ জানি না এই কটে ঘুমিয়েছি কোনো খেয়ালও নাই, কখন এই দিকে উল্টে গেছে কোনো খেয়ালে নাই।